Krishna, Radhe Radhe. Hello guys, welcome back to my channel Chorabali. I am Ronita. আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল ভিডিওটা আমি গোপুসোনাকে দিয়ে শুরু করলাম। আমার গোপুসোনা আমার সাথে ঘুরু ঘুরু করতে যাচ্ছিল মায়াপুরে। তো আমার গোপুসোনা নতুন সোয়েটার পরে নিয়েছে। এই সোয়েটারটা আমি গোপুসোনার জন্য নতুন কিনে এনেছি। মা আর দিদি গোপুসোনাকে সাজিয়ে দিচ্ছিল এই সোয়েটারটা আর এই টুপিটা পরিয়ে। কি কিউট দেখতে না, তোমরাও জানিও কিন্তু কেমন লাগছে। আমার গোপুসোনাকে তো হেভি লাগছিল। তারপর ঝাঁপির ভেতর ঢুকে গেছে বেরু বেরু করতে যাবে বলে। আর আমিও একদম রেডি হয়ে গেছি শাড়ি পরে। আমি যাচ্ছিলাম হচ্ছে মায়াপুর, অনেকবারই গেছি, এবার ভাবলাম একটু শাড়ি পরে যাই। আর এবার বাড়ির সবার সাথে যাচ্ছিলাম। তো গাড়িও চলে এসেছে। প্রথমে বৌদি উঠে গেল, তারপর এই বঞ্জু উঠে গেল, আর দাদা ভাবছিল ছাদে উঠবে কিন্তু শীত করছিল বলে নেমে গেল। তারপর আমিও উঠে গেলাম। আর যাচ্ছিলাম বাড়ির সবাই মিলেই, প্রায় দিদি, জামাইবাবু, মা, দাদা, বৌদি, বঞ্জু, আমি সবাই মিলে যাচ্ছিলাম মায়াপুরে একটু ঘুরতে। আমি তো যেতে বিশাল ভালোবাসি, আর এরা প্রথমবার যাচ্ছিল। তারপর আমার মাও উঠে গেছে আমার গোপুসোনাকে কোলে নিয়ে। ওই যে আমার গোপুসোনা মায়ের কোলে যাচ্ছিল ঘুরু ঘুরু করতে। তারপর গাড়ি চলতে শুরু করে দিয়েছে। আর এটা হলো হালদিপাড়ার ব্রিজ, মানে ওই বুড়োরাজতলা জামালপুরে যেতে যে ব্রিজটা পড়ে। আর এখন শীতকালে সর্ষের ক্ষেত দেখতে দেখতে যাচ্ছিলাম, কি সুন্দর লাগছিল। আর সকালবেলা ভাঁড়ের চা, মানে এটা ছাড়া চলেই না, মানে ভীষণ ভালো লাগে খেতে। তারপর আমরা চা খাচ্ছিলাম আর একটু নিজেদেরকে দেখিয়ে নিলাম। আর আমার দিদি চা খায়নি বলে গোপুসোনাকে কোলে নিয়ে বসেছিল। তারপর আবার গাড়ি চলতে শুরু করে দিয়েছে। আর ওই হালদিপাড়ার ওখানে রাস্তাগুলো খুব ভালো। আর এইটা আমরা নবদ্বীপে তখন ঢুকে গিয়েছিলাম, মানে নবদ্বীপ দিয়ে যাচ্ছিলাম। আর এই যে গৌরাঙ্গ সেতু দিয়ে যাচ্ছিলাম সকাল সকাল। আর কুয়াশা পড়ে গিয়েছিলো, তাই ওইদিকে যে মায়াপুরের যে চূড়াটা দেখা যায় তখন অতটা ভালো দেখা যাচ্ছিল না, যেহেতু তখন সকাল আটটা বা সাড়ে আটটা এরকম বাজছিল। আর শীতকালের দিনে কুয়াশা পড়ে গিয়েছিলো বলে অতটা ভালো দেখা যাচ্ছিল না। তারপর আমরা আবার দেখতে দেখতে যাচ্ছিলাম সর্ষের ক্ষেতগুলো। আর সকালবেলা আবহাওয়াটা খুব সুন্দর লাগছিল, তাই একটু দেখতে দেখতে যাচ্ছিলাম। আর আমরা তখন মায়াপুর পৌঁছে গেছিলাম, দেখলাম সকালে মানে প্রাতঃ যে হরিনাম সংকীর্তনটা বেরিয়েছিল তখন বেরিয়েছিল আমরা যখন যাচ্ছিলাম। তারপর আমরা মায়াপুর চলে গিয়েছিলাম, গাড়ি পার্কিং করে দিয়েছিল। আর আমার মা গোপুসোনাকে নিয়ে একটু দেখিয়ে দিল, মানে একটু ছবি টবি তুলছিল। আর এরা এখন সাজছিল, চুল টুল আঁচড়াচ্ছিল, কারণ গাড়িতে এসে একদম সাজ নষ্ট হয়ে গেছে বলে সাজছিল। আর মা গোপুসোনাকে দেখিয়ে নিল, আমি একটু ছবি টবি তুলে দিলাম, মানে ভালো করে একটু দেখিয়ে দিল। তারপর আমরা আমি একটু মানে গোপুসোনাকে কোলে নিয়ে দেখিয়ে নিলাম। তারপর ইনিও চলে এলেন নাচতে নাচতে দেখবে বলে।
তারপর আমরা ভিতরে গেলাম মানে মহাপ্রসাদের কুপন কাটতে। আর সেদিন যেহেতু অনেক ডিসেম্বরের শেষের দিকে, তাই অনেকটা ভিড় হয়েছিল, অনেক ভিড় হয়েছিল, কুপনের অনেক লাইন পড়েছিল। আর চারপাশটা একটু দেখিয়ে নিলাম। আমি আগেও মায়াপুরের ভিডিও শেয়ার করেছি, কারণ আমার যেতে খুব ভালো লাগে, আমি অনেকবারই যাই। এবার পরিবারের সাথে গিয়ে আরও ভালো লাগছিলো। আর এই যে ঘরটা, এটাতে অষ্টপ্রহর সংকীর্তন হয়, আমি আগেও বলেছিলাম। তারপরে এই কপালে তিলকটা কেটে নিলাম, এটা না কাটলে যেন কেমন অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে, তাই এই তিলকটা কেটে নিলাম তখন। তারপর আমার তিলক কাটা হয়ে গেছে আর আমি নিজেকে একটু দেখে নিলাম। তারপর যাচ্ছিলাম হচ্ছে দিদিদের কাছে, ওরা তখন সকালের ভোগ নিচ্ছিল আর আমি আর দাদার কুপন কাটতে গিয়েছিলাম। আর এই শীতকালে ওখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, চারিদিক যেন ফুলে ভরে গিয়েছিলো। অনেক রকমের অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছিল, এত সুন্দর দেখতে লাগছিলো চারপাশটা। তাই একটু সুন্দর সুন্দর ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম, কারণ ফুল গাছ দেখতে কার না ভালো লাগে। আর ওই যে আমার দাদা একদম ছুটতে ছুটতে যাচ্ছিলো, আর বৌদি আর বঞ্জু দাঁড়িয়ে আছে আমাদের প্রসাদ নিয়ে। প্রসাদ মানে সকালে যে প্রসাদটা দেয়, খিচুড়ি প্রসাদটা। তারপর আমি প্রসাদটা একটু দেখে নিলাম, তারপর প্রসাদটা খেয়েও নিয়েছিলাম। প্রসাদটা খুব সুন্দর করেছিল। আমি এই যে খাচ্ছিলাম, তারপর দাদা আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর আমরা খাচ্ছি দেখে এদের দুজনেরও মন হলো যে একটু খাবে, তাই আমি বৌদিকে খাইয়ে দিলাম। আর বৌদিকে খাইয়ে দিলাম বলে বুঞ্জুও খাবো বলছিলো, তাই ওকে একটু খাইয়ে দিলাম। তারপর চারপাশটা একটু দেখে নিলাম। মায়াপুর জায়গাটাই তো এত সুন্দর, শান্তির জায়গা, আর গেলে তো অবশ্যই মন ভালো হয়ে যায়। আর দেখিয়ে দিলাম, এত সুন্দর লাগছিল শীতকালের রোদে একদম চকচক করছিলো চারিদিকটা। তারপর বসেছিলাম, দিদি আর মা কোথায় চলে গিয়েছিলো বলে বোর হচ্ছিলাম, আর আমরা তাই একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তারপর গিয়েছিলাম হচ্ছে খেতে, খিদে পেয়েছিল, আর আমরা সবাই চাউমিন খেলাম। ওখানে একটা পাশে একটা দোকান ছিল, ওখানে গিয়ে আমরা চাউমিন খেলাম সবাই মিলে। তাই খাবো বলে বসেছিলাম, আর আমার দিদি চাউমিনগুলো সব দিয়ে গেল। আর এই যে চাউমিনটা পেয়েই এত খিদে পেয়েছিলো, একদম খেয়ে নিচ্ছিলো, তাই খেয়াল করেনি আমি ভিডিও করছি। যখন ভিডিও করছি দেখলো, তখন একটু হেসে দিল। আর এদিকে বুঞ্জু দিদি সবাই মিলে খাচ্ছিলো, সবারই বিশাল খিদে পেয়েছিলো তাই খাচ্ছিলো, আর আমিও খাচ্ছিলাম। একদম বিশাল খিদে পেয়েছিলো, যতটা খিদে পেলে খাওয়া যায় সেরকম করে খাচ্ছিলাম। আর ভিতরে আমরা চারপাশটা একটু ঘুরছিলাম, আর এখানে চারিদিকটায় এত সুন্দর সুন্দর ফুল লাগিয়েছিল, গাঁদা ফুল একদম ভরিয়ে দিয়েছিল। আর এই যে লাল লাল ফুলগুলো, এটার নাম ঠিক আমি জানি না।
আর এই যে পার্কটা, এখানেও ফুলে একদম ভরিয়ে দিয়েছিল। এখান থেকে ওই ইস্কনের চূড়াটা দেখা যায়, খুব সুন্দর দেখতে লাগছিল। আর এই যে ফোয়ারাটা, এটা আমি যখন গেলাম তখন তার একটু আগে চালু ছিল, কিন্তু আমি যখন গেলাম তখন বন্ধ করে দিয়েছিল। কিন্তু এই সুন্দর সুন্দর অরেঞ্জ কালারের রঙিন মাছগুলো দেখলাম, আর এই কচ্ছপটাকে দেখলাম কি সুন্দর যাচ্ছিল। আমি কিন্তু এই প্রথমবার কচ্ছপ দেখলাম। তারপর আর কালো কালো কী সব সুন্দর সুন্দর মাছ ছিল। তারপর চারিদিকটা একটু সুন্দর করে দেখিয়ে নিলাম, যদিও আগে অনেকবারই শেয়ার করেছি, তাও আরও একবার দেখিয়ে নিলাম, কারণ এত সুন্দর জায়গাটা না দেখিয়ে পারা যায় না। তখন যাচ্ছিলাম, ওখানে এক জায়গায় হরিনাম সংকীর্তন হচ্ছিলো, আর সবাই কি সুন্দর করে নাচছিল, এত সুন্দর করে নাচছিল রিদমিকভাবে, মানে ওদের একটা ছন্দ ছিল, এত সুন্দর করে নাচছিল কি বলবো। একটা বাচ্চা মেয়ে ওদের দেখে নাচতে চাইছিল, আর আমাদেরই নাচতে ইচ্ছে করছিলো, এত সুন্দর নাচছিল ওরা।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama.
তারপর আমি আর দাদা যেহেতু আগে টিকা কেটে নিয়েছিলাম, দিদি, বৌদি, জামাইবাবু, মা, বোনঝু সবাই মিলে তারপর তিলক কাটতে গেল, আর ওদের একটু ভিডিওগুলো করে নিলাম। আর আমরা সবাই মিলে তখন যাচ্ছিলাম হচ্ছে যে মহাপ্রসাদের কুপন কেটেছিলাম, গীতা ভবনে কুপন কেটেছিলাম ওখানে খেতে। আর প্রচুর লাইন পড়েছিল, বললামই প্রচুর ভিড় হয়েছিল সেদিন, আর লম্বা একদম লাইন পড়েছিল, আমরা সবাই লাইনে দাঁড়িয়েছিলাম। আর খিদেতে মুখগুলো তো একদম শুকিয়ে গেছিলো। ওই যে গীতা ভবন, ওখানেই আমরা কুপন কেটেছিলাম। আর ওখানে খেতে যাওয়ার এক ঝামেলা, এই বাসের মতো কী একটা করেছিল, মানে একবার যাচ্ছি আর একবার আসছি, একবার যাচ্ছি আর একবার আসছি, সেই রেলগাড়ির মতো একটা ব্যাপার হয়ে গেছে। এত লোক, একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি, কি বলবো, একদম কেউ কেউ ফাঁক দিয়ে চলে যাচ্ছে, এমন একটা ব্যাপার হয়ে গেছিলো। একবার এত সময় লেগেছিলো এখানে, যেন খিদে বেড়ে বেড়ে যাওয়ার জন্য এরা এরকম করে রেখেছে, একবার যাচ্ছি আর একবার আসছি। তারপর আমরা একটু দেখিয়ে দিলাম নিজেদেরকে, মুখগুলো শুকিয়ে গেছে, তার উপর এইরকম যাওয়ার আসা কেমন বিরক্ত লাগে। আর এত লোক, সবাই এই যাচ্ছি আর আসছি, এরকম একটা ব্যাপার। আর আমার গোপুসোনাও তখন দিদির কোলে চেপে আমাদের সাথে যাচ্ছিলো আর আসছিলো। তাদের মুখগুলো দেখে তো একদম শুকিয়ে গেছে, তারপর রেগেও যাচ্ছিলাম, মানে এত লাইন, তারপর এরকম যাওয়া আসা। তারপর অবশেষে লাইন কাটিয়ে যখন ভিতরে গেলাম, ওখানেও আরেক লাইন, মানে লাইনের পর লাইন, সব জায়গাতেই লাইন এখানে। আর ওখানে এক জায়গায় রজনীগন্ধা চাষ করেছিল ওই ওই গীতা ভবনে, কি সুন্দর লাগছিল দেখতে। তারপর অনেক লাইন পেরিয়ে অবশেষে আমরা খাওয়ার জায়গায় গেলাম।
আর ওখানেও প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু অনেক বড় হল রুম তো, তাই অতটা অসুবিধা হয়নি, আমরাও জায়গা পেয়ে গেছিলাম। আর ওখানে গিয়ে আমরা খেতে বসে পড়লাম, মানে মহাপ্রসাদ খেতে বসে পড়লাম। তারপর প্রথমে তো আমাদের পাতা আর জল দিল। আর এদের খাওয়ানোর সিস্টেমটা তো দারুণ, আগেও আমি একবার দেখিয়েছিলাম, এখানেই খেতে গিয়েছিলাম আগের বার। তারপর প্রথমে বেগুনি দিল, আর তারপর অন্ন দিল, আর তারপর একটা মিক্সড মানে সবজির একটা বাঁধাকপি, তারপর সবজি টবজি দিয়ে একটা মিক্সড তরকারি করেছিল, ওটা দিল। আর তারপর তো একটা ভেজ ডাল দিল, আর তারপর বোধহয় লুচি একটা দিয়েছিল, না লুচি দুটো দিয়েছিল মনে হচ্ছে, লুচির সাথে একটা পনিরের একটা তরকারি দিয়েছিল। যেহেতু একটু পরপর দিয়েছিল তাই সবগুলো মানে একসাথে দেখাতে পারিনি। তারপর শেষে তো আমাদের ভোগ দিল, আর খাবারটা মোটামুটি ভালোই ছিল। তারপর খেয়ে আমরা যাচ্ছিলাম, আর ওখানে একটা গাঁদা ফুলের চাষ করেছিল, মানে ওই জায়গাটায় গাঁদা ফুলের চাষ করেছিল, কি সুন্দর লাগছিল দেখতে। আর তখন গিয়ে দেখলাম না ফোয়ারাটা চালিয়েছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তাই তারপর আমরা গেলাম হচ্ছে মানে যাচ্ছিলাম হচ্ছে গোশালা দেখতে। আর ওখানকার পরিবেশটা এত সুন্দর, চারিদিকে গাছপালা, কি ভালো লাগে না দেখতে। আর আমরা যাচ্ছিলাম হচ্ছে গোশালা দেখতে, আগেই বললাম আমরা। গোশালাটা অনেকটা দূরে ছিল, আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, অনেকে টোটো করেও যাচ্ছিলো, কিন্তু আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম, যেহেতু একটু হে খেয়েছি একটু আগে, তাই একটু হজমও হয়ে যাবে, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এরা তো একদম স্পিডে মনে হচ্ছে ছুটতে ছুটতেই যাচ্ছিলো। তারপর আমরা অবশেষে গোশালায় এসে পৌঁছালাম গোমাতাদের দেখার জন্য। আর গোমাতাদের দেখার জন্য এত ভিড়, মানে কি বলবো, এখানে সব কিছুতেই ভিড়, সব কিছুতেই লাইন। আর তারপর আমরা গোমাতাদের দর্শন পেলাম, আর কি সুন্দর না কি কিউট, আমি আর বুঞ্জু একটু আদর করে নিচ্ছিলাম। আর অনেক অনেক গোমাতা ছিল এখানে, প্রচুর প্রচুর। তারপর বুঞ্জু একটু ছবি টবি তুলে নিল, দাদা জামাইবাবু সবাই ছবি তুললো। আর এ একটু ঢং করছিল, ভয় পাচ্ছিল, যেই গোমা মানে আসছিল কাছে তখনই পালিয়ে যাচ্ছিলো, কিন্তু ঢং করে নিচ্ছিলো একটু। তারপর এই যে এটা এখানে হচ্ছে থ্রি ডি শো হয়, মানে প্রভু শ্রীকৃষ্ণের জন্মলীলা ওইসব মানে থ্রি ডি শো করে দেখানো হয়। আমিও মানে জায়গাটা খুব ভালো তাই দেখে নিলাম। আর এই জায়গাটা তো অবশ্যই সুন্দর, এই ভেতরটায় যদিও আমি ঢুকতে পারিনি এবার। আর এই যে পুষ্প মন্দির, এখানে গিয়েছিলাম, যেহেতু ওখানে ফোন অ্যালাউ করে না তাই ভিতরে কোনো ভিডিও করা সম্ভব নয়।
আর অনেকটা সন্ধে সন্ধে হয়ে গেছিলো বলে ওখানে মানে ক্রিসমাস চলছে, বড়দিন বলে ওখানে সুন্দর করে লাইট দিয়ে সাজাচ্ছিলো গাছগুলো, খুব সুন্দর সুন্দর দেখতে লাগছিলো। আর আমরা তো ছবি তুলতেই থাকি, সেই জন্য ছবি টবি তুলে নিলাম। যেহেতু সন্ধে হয়ে গেছিলো আর আমাদের গোপুসোনাকে সন্ধে দেখাতে হবে বলে মা ধূপ আর বাতি জ্বালিয়ে দিয়েছিল। আর এই গাঁদাগুলো কি সুন্দর না! আর এরা সব ক্লান্ত হয়ে বসে পড়েছিল। আর আমি না প্রথমবার জীবনে হাতি দেখলাম, সেদিন হাতি বেরিয়েছিল বিকেলবেলা দেখলাম। আমি আর বোনঝি একটু ছুটতে ছুটতে দেখতে গিয়েছিলাম, প্রথমবার দেখলাম, কি ভালো লাগছিলো দেখতে। আর সন্ধে হয়ে গেছিলো, সন্ধে আরতি দেখে আমরা বাড়ি যাচ্ছিলাম, তখন অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, প্রায় সাড়ে ছটা সাতটা বাজছিলো। শীতকালে তো এটাই সন্ধে, এই মানে এই বেলাটাতেই অনেকটা সন্ধে হয়ে যায়। তারপর রাত্রিবেলা গৌরাঙ্গ সেতু প্রথমবার ক্রস করছিলাম। আর এই মেয়ে ঘুমে একদম চোখ লাল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কি করছে, ঘুমে ক্লান্ত হয়ে কোনো ঠিক ঠিকানা নেই। তারপর আমরা যাচ্ছিলাম আমাদের বাড়ির পথে, আর প্রায় চলেই এসেছিলাম। আর তারপর কোনো ক্লিপ নেওয়ার মতো আমার শরীরের অবস্থা ছিল না, কারণ অনেক খাটনি হয়েছিল, সারাদিনের ক্লান্তি। তাই আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe my channel. Tata, ভালো থেকো সবাই।